Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন পুরো সাড়ে এগারোটা। সকাল থেকে ওয়েদার ঠিকঠাকই ছিল। ওরে বাবা রে, বাজ পড়ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে আর বাজ পড়ছে। তো পেয়েছো আশা করি। যাই হোক, বিশাল জোর বৃষ্টি নেমেছে, বাবা রে, বিদ্যুৎ চমকাচ্ছে জোরে জোরে, বিদ্যুৎ চমকাচ্ছে, বাজ পড়ছে, সবই হচ্ছে। যাই হোক, আমার সকাল সকাল সব কাজ কমপ্লিট, স্নান পুজো সমস্ত কিছু হয়ে গেছে। সকালে একবার দুধ আমার সামান খেয়ে নিয়েছি। এখন ব্রেকফাস্ট করবো হচ্ছে ডিম পাউরুটি। আর অনেক দিন ধরে তোমরা জিজ্ঞেস করছিলে তোরসা কোথায়, তোরসা কোথায়। দাঁড়াও এক সেকেন্ড, এই যে তোরসা is back. Torsha কোথায়, তোরসা কোথায়? তোরসা বাড়ি গেছিল, তোরসা চলে এসছে। আর কাকু এসছে। কাকিমা কোথায় গেল? কাকিমা কোথায় গেল?
মিহি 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 এসো, মিহি এসো,
ওই যে কাকিমা, কাকু কাকিমা চলে এসছে।
মিহি চলে এসো।
মিহির সব ভক্তরা, কাকিমা বলছে কে? আর এই যে আরেকজন পুচি সকাল থেকে ঘুরু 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 করছে। আর আমি এখন বসবো ব্রেকফাস্ট করতে।
আমি তাকে বলছি,
কি খাচ্ছ? বাবা, এটা কি ডাকছে?
গাউ মে
মেঘ। আর কি কি চমকাচ্ছে, কি চমকাচ্ছে?
বাজ পড়ছে,
ওই যে লাইট, লাইট গুলোকে কি বলে জানো?
বিদ্যুৎ চমকাচ্ছে।
বিদ্যুৎ।
বাবা পালিয়েছে, আমার কোলে চলে এসে।
বাবা, বিদ্যুৎ চমকাচ্ছে। কি হচ্ছে? বিদ্যুৎ চমকাচ্ছে আর মেঘ ডাকছে। খুব বৃষ্টি পড়ছে মা, বাইরে যাবে না কিন্তু, বাইরে যাবে না।
আমি ওকে বলছি, আমি ওকে বলছি।
পড়ছে না,
বৃষ্টি পড়ছে বলে কোথায় গিয়ে ঢুকেছে।
সবার ভিতরে ঢুকে দে।
ওরে বাবারে, ভিতরে ঢুকে গেছে।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি লাগছে না তো গায়ে? হ্যাঁ, তোমার মুখটা একটু দেখাও দেখি কেমন ভিতরে ঢুকলে। এই যে টুকি। বৃষ্টি পড়ছে না তো মা? বৃষ্টি পড়ছে না তো গায়ে? টুকি টুকি। এই যে বাবা,
তোমাকে তোমাকে নেবো না।
কেন নেবো না? হ্যাঁ, আমার গায়েতে বৃষ্টি পড়ছে, আমার গায়ে বৃষ্টি পড়ছে তো, সত্যি বৃষ্টি পড়ছে।
আরে পিপির গায়ে বৃষ্টি পড়ছে তো।
মায়ের গায়েও বৃষ্টি পড়ছে। আসো আসো মা, আসো, মায়ের গায়েও বৃষ্টি বৃষ্টি পড়ছে, ঢুকে
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। বাবা, বৃষ্টি পড়ছে বলে আমরা সবাই মিলে এখানে ঢুকে গেছি।
দাদু কোথায় ঢুকতে পারবে? দাদু
দাদু কোথায় ঢুকতে পারবে তুমি বলো তো?
ওখানটায়।
ওখানটা দাদু ঢুকতে। বাবা, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, ভয় পাচ্ছ না তো?
চম্পা ফুটেছি।
চম্পা ফুটেছে।
তারপরে
আরে বলছে ও আইরে ছুটে আয়,
ও, তারপরে
কার সাথে কি মেলাচ্ছে, পুজোর গন্ধ এসেছে।
ও, তারপরে
আমি পিপিকে ঠোকা দাও।
ঠোকা কেন দেবো আমি পিপিকে? একই আর
না না না, আম পাতা দিয়ে করো।
আম পাতা জোড়া খেলবো না, খেল খেল।
না না, আমি ভিডিও নেব।
ও ভিডিও নেবে আর আম পাতা জোড়া
বা ও আম পাতা জোড়া,
আমি পাতা করো।
আচ্ছা, আম পাতা জোড়া
আম পাতা জোড়া জোড়া
আগে কাছে
জোড়া মারবো চাবুক ছুটবে ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া।
মারবো চাবুক ওরে বিবি সরে দাঁড়া আসছে আমার পাগলা ঘোড়া।
কি ফোন করেছে?
ফোন করেছে মায়ের ফোন হচ্ছে।
দাও দাও দাও, মনে হচ্ছে পেশেন্ট। হ্যাঁ, আড়াইটাতে ভালো।
মা তো এইখানেই,
হ্যাঁ
না, বাড়ি যাবো, বাড়ি যাবো।
এইখানে কোথায়? আমি দেখছি কোন বাড়ি? তুমি বাড়িতেই গেছো?
না, না, দাদুর বাড়ি, দাদুর বাড়ি।
দমদম ক্যান্টনমেন্ট।
আসো মা।
দাদুর বাড়ি কোথায়?
ওই যে নিচে পোকো, ওই পোকোকে সত্যিকারে নিয়ে এসছে মা ওরা।
চল একটু দেখে আসি গো, দেখে আসি।
চলো, হ্যাঁ ওই যে টোটো কাকাই মনে হয় নিয়ে এসছে পোকোকে।
চল তো মুখে একটু দেখে আসি। হ্যাঁ চল দেখে আসি ঘেউ ঘেউ করছে কিনা, না তো বাধা আছে নাকি, ঘেউ ঘেউ করছে কিনা দেখে আসি।
যাও তো।
দেখা দরকার ছিল আমার একটুখানি।
কোথায়?
নিচে বলে বাধা আছে, বেঁধে রেখেছে, একটু দেখে।
ও
হ্যাঁ,
কালো
এই দেখ।
বোমা দিচ্ছে,
হ্যাঁ,
বিয়া দিচ্ছে।
তুমিও পায়ে করো এরকম। আ বলছে, আ বলছে। তুমি করো।
I love you.
I love you too.
উরে বাবা,
ও বাবা, আমাকে তোমাকে খুব ভালোবাসি।
উরে বাবা, সোনা মামা, আমিও খুব ভালোবাসি তোমাকে।
খানতে দেখো তো, সব পড়েছি।
কি সস কে ফেলেছে?
হ্যাঁ,
ছি ছি, মুখ দিও না এ বাবা, ওরে মুখ দিও না, নোংরা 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 ওখানে।
কে ফেলেছে?
আমি জানি না, পিপি মনে হয়।
না, ঠাম্মি।
ঠিক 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 ঠিক।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা কি বলছে? মেয়ে মেয়ে বাবা কি বলছে?
হ্যাঁ খাই দাও ঠাম্মিকে, একটু খাইয়ে দাও আগে ধরে।
হ্যাঁ হ্যাঁ, এই
খাচ্ছিলই না, চিপে খাই দাও, মুখটা চিপে খাওয়াতে হয়।
আসো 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 আসো, চলে এসো।
ঠাম্মি ওষুধ খেতে চায় না।
আমার ওষুধটা খাইয়ে দাও তো, আমাকে ওষুধটা খাইয়ে দাও, দাও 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 How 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 করে খেয়ে খাইয়ে দাও, খাইয়ে দাও, দাও, আমি খাই।
খাচ্ছে না, খাচ্ছে না, ফেলে দিল দেখলাম।
আমার হাই দিয়ে দাও,
মুখে দিয়ে দাও।
মুখে দিয়ে দাও।
কি ওষুধটা দেবে বুঝতে পারছেন?
এই ওষুধ দেবে, দাও আমায় ওষুধ দেবে না
তারা করছি।
হ্যাঁ,
বলেছি, দাও ওষুধ দাও, ওষুধ দাও, ওষুধ দাও, চলে এসো, দাও,
এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
বোতলে করে
হ্যাঁ দাও দাও দাও।
বোতলে করে দিয়েছে।
দাঁতগুলো দেখে নাও সবার ঠিক আছে কিনা।
ভাতটা ঠিক আছে।
করো।
হ্যাঁ করো।
খাচ্ছে না। এবার দাদুকে, দাদুকে, দাদুকে
দাঁড়াও, কি করে?
ভুট্টি করে খাওয়াবে।
কি করে খাওয়াবে ও?
চলো যাই।
কোথায় যাবো? ও আমি খাওয়াবো?
দাদুকে দাও, দাদুকে দাও।
সকালে দাঁত দেখতে হাতুড়ি নিয়ে আসছে দাঁত দেখ।
তাহলে খাও।
না,
ঠাম্মি এই তো।
আমি বলি আমার দাঁতগুলো দেখে যাচ্ছে, সে দৌড়ে হাতুড়ি নিয়ে আসছে ছুটে।
খাইছে?
তুমি একটু খাইয়ে দাও, তুমি একটু খাইয়ে দাও, তুমি খাইয়ে দাও,
আরে বেশি ওষুধ। এবার কি দাদুকে? দাদু এই তো ফেলে দিচ্ছে।
তুমি একটু খাইয়ে দাও, তুমি আমায় একটু খাইয়ে দাও,
বকো তুমি, বকো তুমি, বকো।
তুমি কিছু করো, ফেলে দিয়েছে।
খাইয়ে দাও।
এই
ওই জন্য উঠে গেছে।
এইবারে স্কুটি, এটা আমাদের স্কুটি।
চালাও,
চলো
তোর নাক দিয়ে কি বেরিয়েছে?
ছি, চালাও, গাড়ি চালাও, গাড়ি ব্রেক করো,
বাজার চলো।
ও ও ও ও
ব্রেক।
ব্রেক।
ও ও ও ও
ঝুম
এই
ও ও ও
আরে আস্তে আস্তে আস্তে,
এই
দিকে শুধু মারে।
বসে বসে
বাসায়
কে বসবে?
গাড়ি ড্রাইভার
ওখানটায় ঠাম্মি ধরতে পারবে না।
এই গাড়ির ড্রাইভার বসো, বলছে গাড়ির ড্রাইভার।
ড্রাইভার সামনে বসবে, ড্রাইভার সামনে বসবে।
আমি বললে আর তুই কথা বল, তুই তো সামনে চলে যা, তুই সামনে চলে যা।
ও না, ঠাম্মি ড্রাইভার। চালাও।
চালাচ্ছি,
হ্যাঁ, স্বামী চালাচ্ছে। স্বামীকে ধরে রাখবি তো, স্বামীকে ধরে রাখো। হ্যাঁ,
ধরে রাখো।
ধরে রাখো, চলো।
চালাচ্ছি।
ওইদিকে বাবার দিকে মুখ দেখাও, বাবার দিকে ঘোরো।
এসে গেছো, নেমে যাও। ভাড়া নাও, ভাড়া
আচ্ছা আচ্ছা, ভাড়া দাও, ভাড়া দাও, ভাড়া দাও, ভাড়া দাও। আয়
স্ক্যান করে দাও ভাড়া।
দাদা হয়নি।
এই এই ফোনে স্ক্যান করে দেয়।
এসে গেছে।
মামা
হ্যাঁ,
ওইটা মামা,
হ্যাঁ
ও মামা,
এইটা না, ওর মামা যে সেই
মামাকে কি ভাড়া দিতে হবে?
মামা, চলো মামা মামা চলো।
এই পিপি নামে
না না, আমার গাড়ির এখন তেল শেষ হয়নি, আমার গাড়ির তেল আছে এখন, আমি যাবো এখন দূরে,
নামেন
এই তো খেলবো, হাত ধরে ধরে, হাত ধরে ধরে, হাত ধরে ধরে।
দূরে যাব, দূরে
টেনেই নাও।
দূরে।
ও আবার একবার উঠবে, ও আবার উঠে আবার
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 করবে, ওইটা মজা পেয়েছে।
এটা মজা পাই। বাবা কোলে উঠে যাচ্ছ কেন তুমি?
গাড়ি চালাবো
নাম বসো।
এই তো বসো বসো।
এই তোমাকে বসতে হবে
গাড়ি ড্রাইভার পিছন
ও গাড়ি ড্রাইভার
গাড়িতে দেয়।
পেছাও।
পিছো।
নে।
তুমি সামনে।
ও আমি সামনে,
সামনে বসো, সামনে।
আর তুমি কোথায়?
দাঁড়াও
তোমাকে কেউ ধরতে হবে তো।
আমি ধরি,
তোকে কে ধরবে?
দাঁড়াও দাঁড়াও, ও ব্যাপারটা তোমরা জানো না।
আমি ঠাম্মি ধরবে, বলো ঠাম্মি ধরবে।
এই তো, এই তো,
না না না,
চলো
চলো।
ও ঝিকঝিক করে।
ছেড়ে দাও একটু, তোর ওকে ধরে আছে মা। ঘোড়া ঘোড়া, এবার ঘোড়া চালাও।
তুম लकड़ी की काठी, काठी पे घोड़ा, घोड़े पे है हमारा
পিঠে ঘোড়া, ঘোড়ে পে দুম তো থোড়া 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 থোড়া।
थोड़ा थोड़ा दूध का
ওই বাড়িতে, ওই বাড়িতে,
কোন বাঁ দিকে?
ওইদিকে যাবে।
টুটি ফ্রুটি কই? টুটি ফ্রুটি।
চলো, এটা নিয়ে চলো।
চলো।
দেখো আমাদের মিহিরানি একা একা জুতো খুলতে শিখে গেছে, কিন্তু একটা খুলে দিয়েছে আর একটা হবে হবে, ট্রাই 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 করো ট্রাই করো, হ্যাঁ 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 হবে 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 হবে, দেখি দেখি কেমন হচ্ছে, হবে হবে, হাত দিয়ে খোলো, হাত দিয়ে খোলো, এই তো হয়েছে হয়েছে, হাত দিয়ে দড়িটা ধরে টান দাও, হাত দিয়ে দড়িটা ধরে টান দাও নিচের দিকে, হ্যাঁ না শুধু দড়িটা ধরে টান দাও, শুধু দড়িটা ধরে টান দাও টান দাও, হবে হবে হবে, এই তো হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, এই তো হয়ে গেছে, ইয়েস।
না না, হচ্ছে হচ্ছে হচ্ছে, হয়নি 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 হয়নি।
দেখি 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 হয়েছে কিনা, হ্যাঁ হয়ে গেছে মা, আর একটু টান দিলেই হয়ে যাবে। এই যে নাও এবার খোলো দেখি, ইয়ে জুতা খুলতে পেরেছো?
বিকেলবেলা তো আমি ছিলাম না, আমি গেছিলাম চেম্বারে। ফিরে আসার পরে এই মিহিরানির সঙ্গে অল্প একটু খেলাধুলা করে ওকে ডিনার টিনার করিয়ে এবারে আমি ঘুম পাড়াবো। আর ওদিকে কাকিমারা অলরেডি ডিনার করছে, মিহিকে ঘুম পাড়িয়ে তারপরে আমি যাব ডিনার করতে। আমি আর তোষা একসঙ্গে ডিনার করেছিলাম কালকে। যাই হোক, আজ ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।